আমার ছেলে মরে যাক আর বাঁচুক, আমার ছেলে তাজা থাকার বাঁচুক, মরে যাক, আমার ছেলের আমি লাশ। সাগরের কাছে ফোন করে সাগর নিয়ে গিয়েছে। সাগর বললো যে আনি নিয়ে গেম দিয়ে দেবো, রাজুর সাথে গেম দিয়ে দেবো, তাড়াতাড়ি দিয়ে দাও। আমার জামাইয়ের বললো তোমার কুটুম আমারও কুটুম, আমি তো এই বেশি দিন রাখবো না, ছোট মানুষ, আমি হলো তাড়াতাড়ি গেম দিয়ে দেবো। তাই বলে টাকা পয়সা দিয়ে নিয়ে চলে গেল। নিয়ে গেল গেম ঘরে নিয়ে যায় থুইল, থুইয়ে 1 বছর 8 মাস, 8 মাস পরে আবার মারধর করলো। মারধর করার পরে আবার 8 লাখ টাকা দিল।
টাকার উল্লেখ করো না তুমি, ও টাকা দিয়েছে আমার মেয়ের
দিয়ে এখন আবার ওই মারধর করে থামলো 1 মাস।
আবল তাবল বলবান
1 মাস থামার পরে আবার গেম দেয়া বলে নিয়ে যাইয়া সেখানে রাইখে 25 দিন 26 দিন রেখেছে। রাইখে আবার সেখান থেকে ঘুরিয়ে এনে থুইয়ে এখন মারধর করে আর টাকা চায়। আমার মেয়ে ভয়তে ধরেন আমার মেয়ে যাচ্ছে তাই বলে গায়ে দেয়। আজকে হঠাৎ করে 7টার সময় ওই জুয়েলের বাড়ি উগার দেখিয়েছে আর হইল গা বলে যে পিলাবন মরে গিয়েছে। ছেলে মরে গেলে আমার ছেলে আমার লাশ ঘুরে দেবে, আমার বাড়ি ঘুরে দেবে, আমি বিচার চাই।
লিবিয়া থেকে ইতালি যাওয়ার জন্যে সাগর দালালের কাছে আমরা কথা বলি। সাগর দালালের সাথে প্রথমে ও প্রলোভন দেখায় যে ছোট মানুষ দিচ্ছ, আমরা গেমে রাখবো না, 2-10 দিনের ভিতরে পাঠিয়ে দেবো, এই প্রলোভন দেখায়। এর সঙ্গে জিম নামে ওর ভাই একটা আছে, ও মেন দালাল এখানকার, বেলগাছি বাড়ি। জিমের বাপের নাম জান্টু আর সাগর দালালের বাপের নাম ঠান্টু। জিমির মার নাম বেদানা। বেদানা। ওরা প্রলোভন দেখায় যে 1 মাসও লাগবে না, প্রথমে বলে যে 1 মাসও লাগবে না, 2-5 দিন গেমে রাখবো, আর পথে যেতে যদি 20 দিন 25 দিন সময় লাগে এর ভিতরে আমরা পার করে দেবো। এই প্রলোভন দেখানোর পরে আমরা 12 লাখ টাকা কন্টাকে দিই প্রথমে। 12 লক্ষ টাকা যখন শোধ করে দেওয়া হলো তখন আবার নির্যাতন করে বলে আর 3 লাখ টাকা দিতে হবে। পরবর্তীতে আবারও 3 লক্ষ টাকা দেওয়া হয়। তারপরে 15 লক্ষ টাকা দেওয়ার পরও এইভাবে নির্যাতন চলতেই থাকে, চলতেই থাকে। এইভাবে টাকা দিতে দিতে 42 লক্ষ টাকা আমরা জিমের হাতে দিছি। জিম দালাল, এখানকার দালাল জিম, মেন দালাল। আর সাগরের পরে পরবর্তীতে সাগর আবার ওখান থেকে আর এক জায়গায় নিয়ে যায়, ওখানে নির্যাতন করার পরে ভিডিও কলে দেখায়। তারপরে আবার 8 লক্ষ টাকা আমরা ব্যাংকের মাধ্যমে দিই। ব্যাংকের মাধ্যমে দেওয়ার পরে বলে এবার গেম দেবো, তাই বলে আর এক জায়গায় নিয়ে যায়। ওখান থেকে আর এক জায়গায় নিয়ে যাইয়ে 5-10 দিন রাখার পরে আবার অত্যাচার শুরু হয়, নির্মম অত্যাচার, মারধর করে ভিডিও কলে দেখায়, মুখ বেঁধে রাখা, হাত পা বেঁধে রাখা আর মারধর করা, এইভাবে চলতে থাকে। আমরা 15-20 দিন হচ্ছে ফোন একেবারে ধরি না, ভয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ করে।
জিমির মা বাপের কাছে গেলে ওরা বলে যে তোমরা ফোন ধরো না, ফোন ধরলে মারধর বেশি করবে, এই জন্য আমরা ফোন ধরি না। আজকে হঠাৎ করে সকাল 9টার দিকে সংবাদ আসছে যে মারা গিয়েছে। আমাদের এখনো কোনো তথ্য দেয়নি ওখান থেকে, আমরা অন্যজনের কাছ থেকে শুনতে পেরেছি যে তাদের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমার ভাই লাশটা যেন আমরা দেখতে পারি, ফিরিয়ে আনার ব্যবস্থা করে দেয় যেন। সরকারের কাছে আমাদের আকুল অনুরোধ, আমার ভাই লাশটা যেন বাংলাদেশে আনায়। আর এই যে দালাল জিম আছে এখানে, সাগরের তো আমরা ধরে পাবো না, জিমের ফ্যামিলি আর সাগরের মা বাবা আছে, এদের কঠিন থেকে কঠিনতম যেন শাস্তির ব্যবস্থা করে।
হুমকি দিয়েছে, মাছ ধরে কাছে এসে হুট পাট করে এসে বোধ হয় শালারা বেড়া বাড়িতে বেড়া, হ্যাঁ, টাকা দে না এক করে তো দেরি নেই আটকে রাখবো, ওর মতন মাছ ধরে করবো তোকা করবো। এ আর পুলিশে জানাচ্ছে, জানি তো কাজ হচ্ছে না, ওই টাকা টাকা খাওয়া আছে, এখন কোন দারোগার টাকা খাওয়া আছে সেই দারোগায় কি কাছে না কাছে আল্লাহ জানে।
পুলিশে জানাচ্ছেন না? কি কি
মানে সাগর ডাইরেক্ট বলছে আপনার এই যে এইটা জিম বলছে 10 লাখ তোমার কাছে নেবো আর 5 লাখ থানায় দেবো, তোরা কি করতে পারবি? তোমার টাকা তোমার থানায় দিয়ে আমি তোর থাকতে পারবো, ঠিক আছে, তোরা কিছুই করতে পারবি না আমাকে।
জেল হাজত যত হোক জেল হাজত খাই। ঠিক আছে।
আমাদের ভাইকে যখন বলেছে যে আমরা তাদের মাধ্যমে ইটালিতে যেতে পারবে বা মানে আমরা যে পারপাসে তাকে পাঠানোর কথা বলেছিলাম, তখন পরবর্তীতে আমাদের গ্রামে আমাদের পরিবারের মানে ছেলে সহ আমাদের গ্রামে সহ আমাদের আশেপাশের গ্রামের আরও বিভিন্ন এলাকা থেকে আরও অসংখ্য ছেলে গেছে। তখন এইভাবে ক্রমাগত যখন আমাদের মানে আমাদের আমাদের পরিবারের সন্তান সহ আমাদের এলাকার সন্তানদের যখন এইভাবে টর্চার করছে তারা, আমরা তাদের আহাজারি শোনার পর আমরা বাধ্য হয়েছি বিভিন্নভাবে তাদেরকে টাকা দেওয়ার জন্যে। টাকা নিতে নিতে এখন আমরা যখন নিঃস্ব হয়ে গেছি, আমাদের তো আর উপায় নাই টাকা দেওয়ার, কারণ আমরা তো তাদের একটা কর্মের মানে খোঁজেই সেখানে পাঠানোর চেষ্টা করছি। যখন আমরা একাধিকবার টাকা দিয়ে দিয়ে আমাদের আর যখন মানে কোনো পরিস্থিতি নাই, আমরা তো বিভিন্ন লোন করে বিভিন্নভাবে এখন বাবা মা বাসায় থাকতে পারে না, বিভিন্ন এইভাবে লোন টোন নেওয়ার কারণে বাবা মাকে এখন বিভিন্ন সাইড থেকে এসে তারা চাপাচাপি করছে যে আমাদের টাকা দেন, টাকা দেন। এখন আমরা থাকতে পারছি না, বাসা থেকে আমাদের উচ্ছেদ হয়ে যাওয়ার মতো অবস্থা।
দালাল পরিবারদের ধরছেন না?
এখন আমরা যখন পরবর্তীতে এটা নিয়ে যখন আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি যে আমাদের আপনারা সাহায্য করেন, বিভিন্ন পরিবারের সমস্ত যারা অভিভাবকরা আছে তারা একসাথে হয়ে একাধিকবার চুয়াডাঙ্গার উদ্দেশ্যে মামলা করা, আবার করা না করা, যখনই ওরা বিভিন্ন মাধ্যম দিয়ে শুনতে পেরেছে যে আমরা তাদের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছি, যে আমাদের হয়তো আমাদের সন্তানগুলোকে বা আমাদের পরিবারের আত্মীয় যারা গেছে তাদেরকে হয়তো পাঠিয়ে দিক, না হলে আমাদের কাছে ফিরিয়ে দিক। তারা এইভাবে দিনের পর দিন সেখানে আটকিয়ে রেখে একটা ছোট্ট জায়গা, সেখানে 70-75 জন ছেলে সেখানে আটক রেখে তারা যখন নির্যাতন করছে, তাদের খাওয়ার জন্য সেখানে পানি নাই, গোসলের কোনো স্কোপ নাই, আপনার খাবারের জন্য আপনার যখন অসুস্থ হচ্ছে তারা ওষুধ পাচ্ছে না। আমরা তখন বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছি যে আপনারা প্লিজ আমাদেরকে সাহায্য করেন, আমাদের সন্তানগুলো তাদের লক্ষ্যে যদি তারা নাই পাঠায় তাহলে অন্তত আমাদের ফিরিয়ে দিক, কিন্তু আমাদের তো আর টাকা দেওয়ার কোনো স্কোপ নাই।
তখন আমরা গেছি, তখন ওরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যম দিয়ে শুনে আমাদের উপরে বিভিন্ন প্রকারের মানে চাপ প্রয়োগ করেছে যে আমরা কেন এই দালালরা, আমরা কেন মামলা করলাম, আমরা মামলা করলাম কেন?
কারা এটা? কায়রা?
এখন তারা আমাদের সন্তানদের এইটার পর থেকে আরো বেশি টর্চার করছে, ঠিক আছে? ইতিমধ্যে যারা মামলা মোকদ্দমা করেছে কেউ হয়তো চাইছে যে আমরা যদি টাকা দিয়ে সবকিছু সমাধান করতে পারি, যার যেরকম সামর্থ্য ছিল তারা কেউ কেউ হয়তো টাকা পেমেন্ট করেছে, কেউ কেউ পিছিয়ে আসছে। আসার পরে এক পর্যায়ে আমাদের মানে তাদের সাথে আমরা আর কন্ট্যাক্ট বন্ধ হয়ে যায়, আমরা কন্ট্যাক্ট করতে পারি না। পরবর্তীতে আমাদের গ্রাম থেকে নিয়ে যাওয়ার যে প্রধান যে দালাল ছিলেন, ওনার নাম দালাল সাগর। আর দালালের সহকারী, সাগর দালালের সহকারী আরেকজন ছিল যিনি খেজুরতলার পার্শ্বস্থ গ্রাম বেলগাছিতে বাড়ি, ওনার নাম জিম।
জি।
তো উনি এখান থেকে বিভিন্ন পরিবার থেকে যারা গেছে তাদের কাছে বিভিন্ন উপায়ে টাকা নিয়ে কালেকশন করে সেখানে পাঠায় বা টাকা কালেকশন করে তাদের কাছে রাখে। এইভাবে আমরা যখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে গেছি বা আমরা যখন প্রশাসনের কাছে সাহায্য চাইতে গেছি, তখন তারা আমাদের বিভিন্ন চাপ প্রয়োগ করেছে, আমরা বাধ্য হয়ে আবার ফিরে আসছি, আবার গেছি। মানে আমাদের এমন একটা উপায় হয়ে আসছে যে আমরা সন্তান বাঁচানোর জন্য কোন দিকে যাওয়া দরকার, আমরা বাধ্য হয়ে একবার গেছি, আবার ফিরে আসছি।
পুলিশের কোনো ইনিশিয়েটিভ কি চোখে পড়েছে?
এখন আমার পাশের গ্রামের পাশের এলাকার আরেকজনের মাধ্যমে আমরা খবরটা পাই যে আমাদের ভাইকে মেরে ফেলেছে তারা, যে সেখানে মানে এতটাই অত্যাচার তারা করেছে যে অত্যাচারের মাত্রা যখন পার হয়ে গেছে, ছোট মানুষ মাত্র মানে 20-22 বছর বয়স, সেই অত্যাচারের মাত্রাটা আর হয়তো সহ্য করে উঠতে পারেনি, মারা গেছে, আজকে হয়তো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
বাড়ি ঘরের কি অবস্থা তাতে কোনো ভিটেই নেই।